রমাদেবী নতুন নতুন শাশুড়ি হয়েছিলেন, এজন্যই আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন সবাই তাকে কিছু না কিছু পরামর্শ দিচ্ছিলেন। একদিন তার প্রতিবেশী মণিদীপা দেবী এসে বলেন,
রমা, তোমার বৌমাটা কেমন হয়েছে গো? শুনছি নাকি বৌমা সারাদিন ঘর থেকে বেরোয় না, তোমাকে নাকি ওর ঘরে খাবার দিতে যেতে হয়।
আরে না না, এরকম কোনো ব্যাপার না। আসলে বৌমা খুব লাজুক, তাছাড়া প্রথম প্রথম বিয়ে হয়ে এসেছে, নতুন সংসার, হ্যাঁ এখন কি আর ও সবকিছু বুঝতে পারবে? ওকে তো একটু সময় দিতে হবে। প্রথম প্রথম বলে আমি ওর ঘরে খাবার পৌঁছে দিচ্ছি, দেখবে যখন পুরনো হয়ে যাবে তখন ওই আমার ঘরে খাবার পৌঁছে দিচ্ছে।
এরকম হলে তো খুবই ভালো হয়, তবে আজকালকার মেয়েদেরকে তুমি চেনো না, প্রথম থেকেই বৌমাদেরকে শক্ত হাতে বেঁধে রাখতে হয়, না হলে যখন পরে মাথায় উঠে নাচবে তখন আর সামলাতে পারবে না।
তুমি শুধু শুধু এসব ভয় করছো দিদি, আমার বৌমা খুব ভালো, ও খুব সরল সাদা, 10 বার জিজ্ঞাসা করলে তারপরে কথার উত্তর দেয়।
সেসব তো ঠিক আছে, কিন্তু আমি যে এতক্ষণ ধরে এলাম, ওই তোমার বৌমা তো আমাকে একটু চা পর্যন্তও দিল না গো।
এমন সময় রমাদেবীর বৌমা শর্মিষ্ঠা আসে। কাকিমা, এই নিন আপনার চা।
আরে বৌমা, তুমি কেন এলে? আমি তো এক্ষুনি যাচ্ছিলাম চা করতে।
আরে বৌমাকেও একটু কাজ করতে দাও, সব শেষে তাকেই তো সবকিছু সামলাতে হবে, তাই প্রথম থেকেই কাজ বুঝে নেওয়া ভালো, কি বলো বৌমা?
শর্মিষ্ঠা খুব সহজ মেয়ে ছিল না, প্রতিবেশীর কথা সে ভালোভাবেই বুঝতে পারছিল। মাথা নেড়ে সম্মতি জানালেও সে মনে মনে বলে, তোমাকে আমি বুঝতে পারছি গো বুড়ি, তুমি এখানে এসে আমার শাশুড়ির নামে আমার নামে নালিশ করছো, তবে আমিও সহজ নয়, এমনভাবে বাড়ির লোকজনকে নিজের বশে করবো না কেউ আমার ভুল ধরতেই পারবে না। শর্মিষ্ঠা রান্নাঘরে চলে যায়। তখন তার ননদ রিম্পা সেখানে আসে আর বলে, বৌদি টিফিন প্যাক করে দিয়েছো? আমি এবার বেরোবো কিন্তু। এই রে, আমি একদম ভুলে গেছি দিদি, আসলে বাইরে কাকিমা এসেছে তো, তার সঙ্গে গল্প করতে করতে একটু দেরি হয়ে গেছে। তুমি প্লিজ আজকে দিনটা ক্যান্টিনে খেয়ে নাও না। বৌদি সত্যি সত্যি তুমি আজকাল বড্ড ভুলে যাচ্ছ, আমি তো মাত্র দুটো রুটি আর একটু সবজি নিয়ে যাই, এটুকুও করতে পারবে না? প্রত্যেকদিন ক্যান্টিনে খেলে শরীরটাও তো খারাপ করবে বলো। সরি দিদি, বলছি তো একটু মাথায় ছিল না, আসলে আমার না এখানে খুব নার্ভাস লাগে, কি করব না করব কিছুই বুঝতে পারি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে এত চিন্তা করতে হবে না, আমি ক্যান্টিনে খেয়ে নেব। এই বলে রিম্পা অফিসে চলে যায় এবং টিফিনের সময় তার বান্ধবী বিন্দু বলে, রিম্পা, বস আজকে তোকে একটা ভালো খবর দেবে, মনে হয় 2 মাসের মধ্যে তোর প্রমোশন হতে চলেছে। তুই সত্যি বলছিস? কিন্তু আমি তো এরকম কিছু শুনিনি। শুনবি কি করে, সবকিছু তো তোর থেকে লুকানো হয়েছে, তোকে সারপ্রাইজ দেবে বলে। আর শোন, তোর পারফরমেন্স গত 6 মাস থেকে সবার থেকে বেটার হয়েছে, এটা তো তুইও নিজে জানিস। চল আজকে তোর টিফিন খাই, কি এনেছিস বল? আজ তো আমি টিফিন আনিনি, আসলে বৌদি না ভুলে গিয়েছিল।
এই তোর বৌদি কি রোজ রোজ টিফিন করতে ভুলে যায়? এই সপ্তাহে মাত্র দুদিন টিফিন এনেছিস, আগের সপ্তাহে 3 দিন এনেছিলিস, পরের সপ্তাহে হয়তো একদিন আনবি, তারপর থেকে এখানেই খেতে হবে। বৌদিকে আমি আর কি বলবো বলতো, একা গোটা পরিবারের কাজ সামলাচ্ছে, তাকে তো আর বেশি চাপ দিতে পারি না বল। ঠিক আছে, ক্যান্টিনে খেলে এমনিতেই শরীর খারাপ করে, চল আমরা দুজনে টিফিন ভাগ করে খাই। একদিন রাত্রিবেলা শর্মিষ্ঠা শুয়েছিল। এমন সময় তার স্বামী অসিত বলে,
শর্মিষ্ঠা, কালকে আমার কয়েকটা বন্ধু তোমার হাতে রান্না খেতে চেয়েছে। তুমি প্লিজ কালকে সকালে উঠে একটু চিকেন কষা আর একটু পরোটা করে দিও। এই ধরো 5-6 জনের মতো করলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা আর এমন কি, আমি করে দেব। শর্মিষ্ঠা এরকম বললেও মনে মনে খুব বিরক্ত হয়। একে তো বাড়ির এত কাজ করতে হয় আমাকে, দুই ভাই বোনের টিফিন, শ্বশুর শাশুড়ির খাবার, সব আমাকে একাকেই করতে হয়। তার উপরে এনার আবার নতুন নতুন হুচুক, ভালো লাগে না এসব। বাড়িতে তিনটে মেয়ে থাকতেও সব দায়িত্ব আমার উপর। শাশুড়ির শরীর অসুস্থ, তিনি কিছু করতে পারবেন না, আর ননদ মহারানী সে তো অফিস নিয়ে ব্যস্ত। আচ্ছা দুদিন পরে তো তোকে তো বিয়ে করতেই হবে, তাহলে এত অফিস অফিস করার কি আছে তো আমি বুঝি না বাপু। এর না কিছু একটা উপায় বার করতেই হবে। এভাবে সমস্ত দায়িত্ব একা আমার মাথায় চাপিয়ে দিলে হবে না। বাড়িতে সবাই যখন থাকছে খাচ্ছে, সবাইকে দায়িত্ব নিতে হবে। পরের দিন সকালে রিম্পা তৈরি হয়ে অফিসের জন্য বেরোচ্ছিল। এমন সময় শর্মিষ্ঠা বলে, দিদি তুমি তো আগে থেকে অনেক বেশি কালো হয়ে গেছো গো, চোখের তলাতে কেমন কালিও পড়ে গেছে, আর মুখের স্কিনটা কেমন পোড়া পোড়া ভাব। আরে এ আমার হয়, আসলে রোদে রোদে অফিস যাই তো, তারপর সারাদিন কম্পিউটারের সামনে কাজ করি, এজন্য এইসব একটু একটু হয়। সে তো ঠিক আছে, কিন্তু এই সময় একটু শরীরে যত্ন নেওয়া উচিত। যতই যাই হোক মেয়েদের বিয়ের বয়সে মেয়েদেরকে একটু সুন্দর দেখাতে হয়। আপনি কি বলেন মা?
বৌমা একদম ঠিকই বলেছে, আমিও কদিন ধরে লক্ষ্য করছি তুই একদম নিজে যত্ন নিচ্ছিস না।
কিন্তু মা, আমি কোন দিকে যাব বলো তো? আমি অফিস সামলাবো না নিজের স্কিন কেয়ার করব? আমার কি আর অত সময় আছে? আচ্ছা দিদি, আজকাল তো অনেকেই ওয়ার্ক ফ্রম হোম করে, তুমি অফিসে একটা নোটিশ দিয়ে এটা জানাও, আশা করি ওরা তোমার কথা শুনবে। দুদিন অফিস যাবে, বাকি দিনগুলো বাড়িতে বসে কাজ করবে।
হ্যাঁ, এই প্রস্তাবটা ভালো, তুই বরং তাই কর। আমিও দেখছি এদিকে যদি ভালো কোনো সম্বন্ধ আসে তাহলে তাড়াতাড়ি তোর বিয়েটা দিতে হবে তো। অফিসের কাজ কাজ করে তো আসল কাজটাই হচ্ছে না।
এভাবেই শর্মিষ্ঠা তার বুদ্ধি চালিয়ে রিম্পার অফিসের কাজ ওয়ার্ক ফ্রম হোম করায়। একদিন শর্মিষ্ঠার বোন অঞ্জু তার বাড়িতে আসে। শর্মিষ্ঠা বোনকে দেখে খুব খুশি হয় আর বলে, এতদিন পর দিদির কথা মনে পড়লো? আয় বস, কি খাবি বল, আমি তোর জন্য রান্না করতে যাব। দিদি, আমি তোমার সঙ্গে গল্প করতে এসেছি, আর তুমি যদি রান্না করতে চলে যাও তাহলে আমি কি এখানে একা একা বসে থাকবো?
আরে এটাও তো ঠিক কথা, ও কতদিন পর তোমার সঙ্গে দেখা করতে এসেছে, আর তুমি রান্নাঘরে ব্যস্ত থাকলে কি করে আর হবে বলো? তুমি ওর সঙ্গে গল্প করো, আমি তোমাদের জন্য কিছু খাবার বানিয়ে আনছি।
মাসিমা, আপনি কেন কষ্ট করবেন? এমনিতেও তো আপনার পায়ে ব্যথা, আপনি তো বেশিক্ষণ দাঁড়াতে পারেন না। আমি কিছু খাবো না, ছেড়ে দিন। আচ্ছা বাবা দাঁড়া, একটা ব্যবস্থা করছি। দিদি তো বাড়িতেই আছে, আমি দিদিকে বলছি তোর জন্য কিছু খাবার তৈরি করে দেবে। এভাবেই শর্মিষ্ঠা তার ননদকে গিয়ে খাবার তৈরি করার কথা বলে। রিম্পা অফিসের কাজ ফেলে রান্নাঘরে চলে যায়। রান্না বান্না করে অঞ্জুকে খেতে দেয়। আরে বাহ, রিম্পা দি তো দারুণ খাবার বানায়। দিদি, তুই তো রিম্পা দিদির কাছ থেকে এরকম খাবার বানানো শিখতে পারিস রে। তোর হাতের খাবার তো আমার ভালোই লাগতো, কিন্তু রিম্পা দি তার থেকেও অনেক বেশি ভালো খাবার বানাতে পারে। নিজের প্রশংসা শুনে রিম্পা একেবারে গলে জল হয়ে যায়। সে বুঝতেও পারে না যে তার খাবারের প্রশংসা করে দুই বোন আসলে নিজেদের ইচ্ছা পূরণ করছে। পরের দিন প্রতিবেশী মণিদীপা দেবী আসেন। তখন শর্মিষ্ঠা বলে, মাসিমা আপনি কাল এলে খুব ভালো হতো, আপনি একটা ভালো জিনিস মিস করে গেলেন। কালকে আমাদের বাড়িতে দারুণ একটা খাবার খাওয়া হয়েছে, ওয়ার্ল্ড ফেমাস পাস্তা আর কাপ কেক।
তাই নাকি? কোথা থেকে আনানো হয়েছিল?
আরে বাবা, আনানো হয়নি, আমার ননদ বানিয়েছিল। ওর হাতে রান্না কোনোদিন খেয়েছেন? খেলে না আঙুল কামড়ে ফেলবেন।
কই, আমাকে তো কোনোদিন খাওয়াইনি। এত প্রশংসা করছো যখন, তাহলে নিশ্চয়ই তো একবার খেতে হয়। কই একবার রিম্পাকে ডাকো তো দেখি।
আচ্ছা দাঁড়ান, আমি এক্ষুনি ডেকে আনছি। শর্মিষ্ঠা রিম্পার ঘরে গিয়ে দরজা খুলে বলে, সরি দিদি, তোমায় ডিস্টার্ব করতে এলাম। মণিদীপা কাকিমা তোমাকে এক্ষুনি ডাকছে, প্লিজ একটু আসো না। তুমি চলো বৌদি, আমি যাচ্ছি। রিম্পা তার কাজ বন্ধ করে বাইরে বেরোয় এবং দেখে তার মা রমাদেবী ও পাশের বাড়ির মণিদীপা দেবী হাসাহাসি করছে। তাকে দেখে রমাদেবী বলেন,
এই তো এসে গেছে। মা যা তো, তোর কাকিমার জন্য কালকের মতো একটু টিফিন করে নিয়ে আয় তো। তোর কালকের খাবারের কথা শুনে তো উনি আর অপেক্ষাই করতে পারছেন না।
হ্যাঁ গো দিদি, তাই আমরা বললাম দিদি তো 10 মিনিটে তোমার জন্য খাবার তৈরি করবে, ঠিক বললাম তো? হ্যাঁ বৌদি, ঠিকই বলেছ, তবে এখন আমি একটু অফিসের কাজ করছিলাম, কিছুক্ষণ পর হলে খুব ভালো হতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই কাজ করে নে, পরে একদিন খাবো।
পরে কেন খাবে? আরে বাবা, কয়েকটা মিনিটের ব্যাপার তো, তুই গিয়ে একটু করে দে না মা।
এরপর রিম্পা আর কিছুই বলতে পারে না এবং রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে। এমন সময় তার বান্ধবী বিন্দু তাকে ফোন করে আর বলে, রিম্পা তুই কি করছিসটা কি বলতো? তুই এভাবে মিটিং ছেড়ে চলে গেলি কেন? জানিস আজ বস কত রেগে গেছে। সরি রে, আসলে একটা এমার্জেন্সি এসে গিয়েছিল, তাই আমাকে বাধ্য হয়ে উঠতে হলো। আচ্ছা ঠিক আছে, আমি তোকে তাহলে পরে ফোন করছি। এদিকে রিম্পার কাজের নানা রকম সমস্যা দেখা দেয়, আর অন্যদিকে তার বৌদি বেশ আরামেই দিন কাটাচ্ছিল। সে কোনো না কোনো বাহানায় বাড়ির সমস্ত কাজ রিম্পাকে দিয়ে করাতো, আর তার শ্বশুর শাশুড়ি এবং স্বামী সবাই তাকে খুব ভালো ভাবতো। একদিন শর্মিষ্ঠা তার শাশুড়িকে বলে, মা আপনি কি লক্ষ্য করছেন আজকাল দিদি কিন্তু সমস্ত কাজকর্ম করে? আপনি কিছুদিন আগে চিন্তা করছিলেন না যে দিদি কিভাবে সংসার করবে? দেখুন তো এবার চিন্তা হয় কিনা।
বৌমা, সবটাই কিন্তু তোমার ক্রেডিট। তুমি আমায় ভরসা দিয়েছিলে যে রিম্পা সত্যি সত্যি সংসার সামলাতে পারবে। আজ আমারও না দেখে খুব ভালো লাগছে। প্রত্যেকটা বাড়ির বৌমা যেন তোমার মতোই বুঝদার হয়, তাহলে সংসারে তার কোনো সমস্যা থাকে না।
রিম্পা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বৌদি এবং মায়ের কথা শুনছিল। সে বুঝতে পারছিল যে কিভাবে তার বৌদি পুরো ব্যাপারটাই তাকে ফাঁসিয়ে দিয়েছে এবং নিজে আরামে দিন কাটাচ্ছে। কয়েকদিন পর রিম্পা অফিসে যায় এবং বিন্দু তাকে বলে, রিম্পা, তুই আজকাল কি করছিস বলতো? তোর ইমেজ না অফিসে সবার থেকে খারাপ হয়ে গেছে। এমনকি বস বলছিল তোকে এই মাসের মাইনে দিয়ে ফায়ার করে দেবে। আমি সবকিছু জানি, আসল ব্যাপারটা সত্যি আমি কিভাবে ম্যানেজ করব বুঝতে পারছি না। সবকিছু তো ঠিকঠাকই চলছিল, এই এক মাসে কি এমন হলো যে তুই এত খারাপ পারফর্ম করছিস? বাড়িতে কোনো সমস্যা নাকি? বিন্দুর কথা শুনে রিম্পা তাকে সবকিছু খুলে বলে, কিভাবে তার বৌদি তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করায় এবং বাড়ির লোকেরাও বৌদিকে কিছু বলে না। সবকিছু শুনে বিন্দু তাকে বলে, রিম্পা, আমি প্রথমেই জানতাম তোর বৌদি এরকম। তুই যখন টিফিন আনতিস না তখনই বুঝতে পেরে গিয়েছিলাম, কিন্তু তুই খারাপ ভাববি সেজন্য কিছু বলিনি। এমন ভাবে চলতে থাকলে না সত্যি তোকে চাকরিটা থেকে বরখাস্ত করা হবে। কত কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেয়েছিলাম, এখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। সব সমস্যার সমাধান আছে, এত সহজে হার মানলে হয় না। শোন, তুই এক কাজ কর, বাড়িতে যা, কাকু কাকিমা দাদার সঙ্গে কথা বল। আর শোন, ওদেরকে যখন এসব বলবি তখন বৌদি যেন সেখানে আশেপাশে না থাকে, ভালো করে বুঝিয়ে বল, তাহলে দেখবি সব সমস্যার সমাধান হয়েছে। তুই ঠিকই বলেছিস, আমি ভয় পেয়ে ভয় পেয়ে কাউকে কিছু বলছি না, কিন্তু এভাবে আর কতদিন চলবে? আমাকে এবার সবার সামনে বৌদির আসল রূপটা আনতেই হবে, না হলে হবে না। পরের দিন রিম্পা বাড়িতে গিয়ে তার বাবা মাকে সবকিছু বলে এবং কিভাবে তার চাকরিটা প্রায় চলে যাচ্ছে সে কথাটাও বলে। সবকিছু শুনে বাড়ির লোকজনের মন খুব খারাপ হয়। তখন রিম্পা তাদেরকে বোঝায় যে কিভাবে তারা সব পরিস্থিতি সামলাতে পারে। শর্মিষ্ঠা তার বান্ধবীর সঙ্গে দেখা করতে গিয়েছিল। বাড়ি ফেরার পর রমাদেবী বলেন,
এই তো বৌমা এসে গেছে। বৌমা, তোমার ননদের কাণ্ড দেখো তো, রান্নাঘরে রান্না করতে গিয়ে সব জিনিস নষ্ট করেছে।
মা, তুমি আবার আমাকে বকছো? বৌদি দেখো না, একটু আটা ফেলেছি বলে মা কেমন করছে, আমাকে আজ রান্না করতেই দেয়নি। চলো আমি তোমাকে হেল্প করে দিই, দুজনে মিলে রান্না করব। রান্না করতে দেয়নি? কিন্তু আমি তো এখন।
দেখলি তো, আমার বৌমা তোকে নেবে না। বৌমা খবরদার, ওকে আর রান্নাঘরে ঢুকতে দেবে না, সব জিনিস ফেলে নষ্ট করেছে। মা, তুমি আজকে একাই রান্না করো, আর ওকে দেখাও যে কিভাবে রান্না করতে হয়।
আরে শর্মিষ্ঠা, তুমি প্লিজ কালকে থেকে আমার টিফিনটা করে দিও। এই কদিন রিম্পার হাতে খাবার খেয়ে খেয়ে আমার পেটটা পুরো খারাপ হয়ে গিয়েছে। তরকারিতে অসম্ভব মশলা দেয়, আমি তো ওরকম ঝাল তরকারি খেতেও পারি না।
এভাবেই প্রত্যেকে শর্মিষ্ঠাকে রান্না করার জন্য বলে এবং রিম্পার তৈরির খাবার কেউই খেতে চায় না। শর্মিষ্ঠা বুঝতেও পারে না যে বাড়ির সবাই প্ল্যান করে এসব করছে এবং সে যেভাবে রিম্পাকে ফাঁসিয়েছিল আজ সেভাবেই নিজেই সবার কথাই ফেঁসে যায়। কিন্তু ভালো বৌমা সেজে থাকার কারণে সে কাউকে আর কিছুই বলতে পারে না এবং নিজে থেকেই বাড়ির সমস্ত কাজ করা শুরু করে। এরপর সবাই তার প্রশংসা করে এবং এই প্রশংসা তার খুবই ভালো লাগে। নিজের অজান্তেই শর্মিষ্ঠা মন থেকে বাড়ির সমস্ত দায়িত্ব নিজের মাথায় নিয়ে নেয়। এভাবেই রিম্পা বৌদির তৈরি জাল থেকে রেহাই পায় এবং তার চাকরিটাও বেঁচে যায়।
এই যে বৌমা, কতক্ষণ ধরে ফোন বাজছে, তুমি শুনতে পাচ্ছ না নাকি? তুমি তাড়াতাড়ি ফোনটা ধরো, না হলে ফোনটা কেটে যাবে। আমি এখন রান্নাঘরের মধ্যে আছি। হ্যাঁ মা, ধরছি। ফোন বাজছে আর মা ফোন ধরতে বললো কেন? যাকগে, ধরতে বলেছে যখন হাতে করে ধরেই থাকি। এই বলে চৈতি হাতে ফোনটা ধরেই দাঁড়িয়ে থাকে, আর ফোনের রিং তখনও বেজে যাচ্ছিল। এদিকে কমলা দেবী রান্নাঘর থেকে তখনও ফোনের রিং বাজার আওয়াজ পাচ্ছিল, তাই সে কল রিসিভ করার উদ্দেশ্যে বেরিয়ে আসে। ও সেখানে এসে চৈতিকে ফোন ধরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, কি হলো বৌমা, ফোনটা কখন থেকে বেজে যাচ্ছে, তা তুমি ধরছো না কেন? তোমাকে যে ফোনটা ধরতে বললাম। যাব বাবা, মা তো নিজেই ফোনটা ধরতে বললো, আর এখন ধরে দাঁড়িয়ে আছি তাতেও কথা শোনাচ্ছে। মা কখন কি বলে কি জানি। কি হলো বৌমা, কি ভাবছো? আমার কথা তুমি বুঝতে পারছো না নাকি? যা, ফোনটা কেটেই গেল। এখন কে কি দরকারে করছে তাও জানতে পারলাম না। কি মুশকিল, আমি তো ফোনের কিছুই জানি না। না না, মাকে এসব কিছুই বলা যাবে না, মা তাহলে শুনে হাসবেন। আসলে মা, আমার রিংটোনের গানটা খুব পছন্দের ছিল, তাই আমি শুনছিলাম। <laughs> আর আপনি চিন্তা করবেন না, ওটা আপনার ছেলের নাম্বার ছিল। হ্যাঁ, সে যারই হোক না কেন, কে কি জন্য ফোন করেছে সেটা অবশ্যই শোনা দরকার, বুঝলে? যাই হোক, বাদ দাও, এখন তোমার ফোন তুমি জানো ফোন রিসিভ করবে নাকি রিংটোন শুনবে। এই বলে কমলা দেবী তখন সেখান থেকে চলে যায়। ও তখন চৈতি মনে মনে ভাবে, মা ফোন রিসিভ করতে পারলে কি আর করতাম না, আসলে আমি অ্যান্ড্রয়েড ফোনের কিছুই বুঝতে পারি না, একবার শিখে যাই তারপর দেখবেন আমি ফোনেই সব কিছু করব। আর এটা আমার ছোটবেলার ইচ্ছা। <laughs> আসলে চৈতি ঠিকই বলছিল, কারণ সে ফোন ব্যবহারের কিছুই জানতো না, আর ব্যবহার তো দূরের কথা, তাদের গ্রামে কারোর কাছেই তেমন মোবাইল ফোন ছিল না। কয়েক মাস আগের কথা, যখন চৈতি তার বাবা মার সঙ্গে বরিশাল গ্রামে বাস করত। চৈতি পড়াশোনায় খুবই মেধাবী ছিল, কিন্তু তারা গ্রামীণ এলাকায় বসবাসকারী হওয়ায় তার বাবা মার ফোন সম্পর্কে কোনোই ধারণা ছিল না। এমনই একদিন চৈতির একটি বান্ধবী তাদের বাড়িতে আসে। এই চৈতি, দেখ আমার বাবা নতুন ফোন কিনে দিয়েছে, ফোনটা খুবই সুন্দর বল, আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ রে, ফোনটা খুবই সুন্দর, ফোনটা কত বড় আর ফোনের রংটাও খুব সুন্দর, কিন্তু ফোনেতে বোতাম কই, আর এতে কাজ হবে কি করে? আমায় একটু শেখা না রে। আরে পাগল, এভাবে কি করে শেখাবো? আর আমার অনেক দামি ফোন, কোথায় কি হয়ে যাবে বাবা? আমি তো তোকে জাস্ট ফোনটা দেখাতে এসেছিলাম, এখন আসছি, আর সকলকেই ফোনটা দেখাতে হবে। হ্যাঁ যা, কিন্তু সাবধানে থাকিস, আর এটা যেন হারিয়ে ফেলিস না। আরে সে আর বলতে, এই দেখ আমি সঙ্গে করে ব্যাগ নিয়ে এসেছি, এখন এই গ্রামে আমার কাছেই প্রথম মোবাইল, বুঝেছিস? খুশি এভাবেই বলে সেখান থেকে চলে যায়। আসলে খুশির বাবা ওই গ্রামের ধনী ব্যক্তি ছিল, আর সে বিদেশে থাকায় সেখান থেকে মোবাইলটি নিয়ে এসেছিল। এদিকে খুশির মোবাইল দেখে চৈতিরও সেদিন খুব ভালো লেগে যায়, তাই সে একদিন তার মাকে বলে, মা, আমাকে একটা ফোন কিনে দাও না, খুশির মোবাইল দেখে আমারও মোবাইল নিতে মন যাচ্ছে। আর মামা তো বিদেশে আছে, মামাকে বললেই এনে দেবে। চৈতির মুখে এরকম কথা শুনে অরুণা দেবী চমকে ওঠে ও সে তখন বলে,
কি ফোন? কেন ফোন নিয়ে কি করবি? আর তোর ফোনেরই বা কি দরকার? জীবনে কখনো যেটা শুনিনি আজ তোর মুখ থেকে সেটা শুনলাম। এখন যদি কেউ জাহাজ কেনে তা তার দেখা দেখি তোকেও কি জাহাজ কিনতে হবে?
মা, সেটা ব্যাপার নয়, আসলে ফোনে অনেক দরকার মেটে। আর আমার বন্ধু খুশি তো এখন ফোনেই জামা কাপড় থেকে শুরু করে খাবার পর্যন্ত অর্ডার দেয়। আর জানো মা, লোক এসে সেগুলো বাড়িতে দিয়ে যায়।
না থাক, আমাদের বাড়িতে খাবারের প্রয়োজন নেই। আমাদের বাড়ির কাছেই হাট বাজার আছে, আর প্রয়োজন পড়লে পাশে জমিদার বাবুর বাড়ির ফোন আছে তো, ফোন কিনে কি হবে?
ওহ মা, তুমি বুঝতেই চাইছো না, এখন একটা ফোন বাড়িতে থাকা খুবই জরুরি। আর শুধু কি কথা বলার জন্যই মানুষ ফোন ব্যবহার করে নাকি? ওই জন্যই আমাদের গ্রামের মানুষরা এত পিছিয়ে, যেখানে শহরে সবাই তো এখন ল্যাপটপ পর্যন্ত ব্যবহার করে।
ওসব আমি কিছুই জানি না, তোর বাবাকে এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, বুঝেছিস? তোর যদি কিছু ভাষণ দেওয়ার থাকে তুই তোর বাবার সামনে গিয়েই দে।
এভাবে বলে অরুণা দেবী সেখান থেকে চলে যায়। মায়ের মুখে এরকম কথা শুনে চৈতি খুবই চিন্তায় পড়ে যায়। এভাবে আরও কিছুদিন কেটে যায়। এমনই একদিন চৈতির বাবা সমরেশবাবু বাড়িতেই ছিল। তখন চৈতি সেখানে গিয়ে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সে বলতে পারছিল না। তখন,
আরে মা, তুই এখানে এসে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তুই কি আমায় কিছু বলবি নাকি?
হ্যাঁ বাবা, আসলে আমার একটা ফোন লাগবে, আমায় একটা ফোন কিনে দাও না বাবা। আমি এখন বড় হয়ে গেছি, পড়াশোনাতেও কত ভালো রেজাল্ট করি, কিন্তু তার সত্ত্বেও আমার ফোন সম্পর্কে কোনোই ধারণা নেই।
হ্যাঁ রে মা, আমি তোকে প্রথমে ফোন কিনে দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু কয়েকদিন আগে আমাদের গ্রামের মোড়লের মেয়ে ফোনে কথা বলে একটা ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছে। এই ফোন খুবই খারাপ জিনিস রে মা, এগুলোকে ব্যবহার করলে মানুষ অনেকই খারাপ হয়ে যায়।
কিন্তু বাবা, আমি ওরকম মেয়ে মোটেও নয়, তুমি যেখানেই বলবে আমি সেখানেই বিয়ে করব।
হ্যাঁ রে মা, সেটা আমিও জানি, কিন্তু মানুষ পরিবর্তন হতে কতক্ষণ লাগে বল? আর তোকে এখন যদি আমি ফোন কিনে দিই তাহলে তো লোক আমাকেই খারাপ বলবে।
সুরেশবাবু এভাবেই বললে চৈতি বুঝে যায় যে তার বাবা ফোন কিনে দিতে মোটেও চায় না। এরপর চৈতি আর কিছুই বলে না। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। এমনই একদিন চৈতির মা চৈতির বাবাকে বলে,
কি গো, আমাদের মেয়ে তো বড় হয়ে গেল, ওর পড়াশোনাও শেষ হয়ে গেল, এবার একটা ভালো সম্বন্ধ দেখে ওর বিয়েটা দিয়ে দাও। আজকালের খারাপ আবহাওয়া মেয়ের উপরে পড়লে সব কিছু সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ গো অরুণা, তুমি ঠিকই বলেছ। আমি কালই ঘটক মশাইয়ের সঙ্গে চৈতির বিয়ের ব্যাপারে কথা বলবো, এ নিয়ে তুমি চিন্তা করো না।
চৈতির বাবা এভাবে বললে চৈতির মা একটু স্বস্তি পায়। এরপর কয়েকদিনের মধ্যেই চৈতির রবিন নামের একটি ছেলের সঙ্গে বিবাহ সম্পন্ন হয়ে যায়। রবিন তার মা কমলা দেবীর সঙ্গে বেলপুকুর নামক গ্রামে বাস করত। কাজের সূত্রে রবিনকে প্রায় সময়ই বাইরে থাকতে হতো, যার জন্য কমলা দেবী তার বৌমা চৈতিকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসতো এবং আগলে রাখতো। চৈতির কাছে তখনও কোনো ফোন ছিল না। এমনই একদিন, মা, এক মাস হয়ে গেল আপনার ছেলের সঙ্গে কোনো কথা হয়নি, আপনার ফোনটা একবার দেবেন? আমি আপনার ছেলের সঙ্গে একটু কথা বলতাম।
হ্যাঁ বৌমা, নিশ্চয়ই, ওই তো ঘরের মধ্যে ফোনটা আছে, যাও তুমি রবিনের সঙ্গে কথা বলো।
শাশুড়ি মায়ের কথা মতোই চৈতি ঘরের মধ্যে যায় এবং ফোনটা হাতে নিয়ে মনে মনে বলে, কিভাবে ফোন করতে হয় আমি তো সেটাও জানি না, আমি বরং একবার মায়ের কাছে যাই আর ওনাকেই ফোনটা ধরিয়ে দিতে বলি। এরপর চৈতি তার শাশুড়ি মা কমলা দেবীর কাছে ফোনটা নিয়ে আসে এবং কমলা দেবী তার ছেলে রবিনকে ফোন লাগিয়ে দিলে চৈতি রবিনের সঙ্গে কথা বলতে থাকে। এভাবে কয়েকদিন কাটতে থাকে। চৈতির নিজস্ব ফোন না থাকায় সে তার শাশুড়ি মায়ের ফোন থেকেই রবিনের সঙ্গে এবং তার বাবা মার সঙ্গে ফোনে কথা বলতো। বাড়িতে একটা ফোন থাকায় কমলা দেবীরও খুবই সমস্যা হতো, যার জন্য কমলা দেবী চৈতিকে একটা ফোন কিনে দেয় এবং বলে,
বৌমা, এই নাও তোমার নতুন ফোন। তোমার কোনো নিজস্ব ফোন নেই আমি জানি, ফোন না থাকলে অনেকই সমস্যা হয়, তাই তোমার জন্য এই ফোনটা নিয়ে এলাম। তুমি এখন যত ইচ্ছা রবিনের সঙ্গে আর তোমার বাবা মার সঙ্গে কথা বলো, কেমন?
মা, এটা আমার ফোন? বাহ, খুব সুন্দর হয়েছে। আপনি জানেন এটা আমার প্রথম ফোন, আমি অনেক খুশি হয়েছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মা।
আমি জানি বৌমা, এটা তোমার প্রথম ফোন, সেজন্যই তো আমি আমার পছন্দ মতন তোমাকে ফোনটা এনে দিলাম।
চৈতি নতুন ফোন পেয়ে খুবই খুশি হয়ে যায়, কিন্তু চৈতির ফোন সম্পর্কে কোনোই ধারণা ছিল না। তাই সে তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে ফোনের বিষয়ে একটু একটু করে শিখতে থাকে। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। এমনই একদিন কমলা দেবীর কয়েকটা বান্ধবী বাড়িতে আসে। কমলা, ও কমলা, কোথায় গেলে? দেখো তোমাদের বাড়ি চলে এলাম। তা তোমার নতুন বৌমা কোথায়, তাকে ডাকো। শুনেছি কমলার বউ নাকি অনেক শিক্ষিত আর সুন্দরী। কমলা যেমন শিক্ষিত স্মার্ট, তেমনই ওর বৌমাও শিক্ষিত স্মার্ট। যাক, ভালোই হয়েছে, বউ শাশুড়ির জুটি বেশ ভালোই ম্যাচ করেছে।
হ্যাঁ, তা যা বলেছ, আমার বৌমা খুবই ভালো, আর আমরা বউ শাশুড়ি কম বন্ধু বেশি হয়ে গেছি এখন, বুঝেছো? তা বসো, তোমাদের জন্য চা করে নিয়ে আসি।
এই বলে কমলা দেবী তার বান্ধবীদের জন্য চা করতে যায়। এভাবেই কিছুক্ষণ সময় কেটে যায়। কমলা দেবী তার বান্ধবীদের সঙ্গে কথাবার্তা বলতে থাকে। হঠাৎই কমলা দেবীর মনে পড়ে যায় চার্জে ফোন বসিয়ে রেখেছিল। তখন কমলা দেবী তার বৌমাকে বলে, বৌমা, ফোনটা খুলে আনো তো, মনে হয় চার্জ কমপ্লিট হয়ে গেছে। আমার কয়েকটা বান্ধবী এসেছে, আমি এখন যেতে পারছি না। হ্যাঁ মা, এক্ষুনি নিয়ে আসছি। মা তো ফোনটা খুলে নিয়ে যেতে বলল, তা ফোনটা খুলবো কি করে? আমি বরং ওখান থেকে স্ক্রুড্রাইভার আর হাতুড়িটা নিয়ে আসি, ওটা দিয়ে ফোনটা খুলতে সুবিধা হবে। এই বলে চৈতি কয়েকটা স্ক্রুড্রাইভার আর হাতুড়ি নিয়ে ফোনটাকে খুলতে থাকে। হাতুড়ি মারার আওয়াজ পেয়ে কমলা দেবী এবং তার বান্ধবীরা ঘরের মধ্যে যায়। গিয়ে দেখে চৈতি ফোনটাকে দুভাগ করে খুলে ফেলেছে। তখন কমলা দেবীর বান্ধবী বলে, হ্যাঁ গো কমলা, তোমার বৌমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? অত দামি ফোনটা কিভাবে খুলছে দেখো। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমিও তো কিছু বুঝতে পারছি না। দাঁড়াও বৌমাকে জিজ্ঞাসা করি। বৌমা, তুমি ফোনটা ওইভাবে খুলছো কেন? আর এভাবে হাতুড়ি দিয়ে ভাঙছোই বা কেন? মা, আপনিই তো বললেন ফোনটা খুলে নিয়ে আসতে। আমি হাত দিয়ে খুলতে পারছিলাম না, তাই হাতুড়ি আর স্ক্রুড্রাইভার দিয়ে খুলছি। দেখুন না মা, খুলতে কত কষ্ট হচ্ছে। আরে আরে, আমি তোমাকে ফোনটা ভাঙতে বলিনি, চার্জে লাগানো ছিল, চার্জ থেকে খুলতে বলেছি। তুমি তো দামি ফোনটা সর্বনাশ করে দিলে। <laughs> আরে এই নাকি কমলার বৌমা স্মার্ট শিক্ষিত? <laughs> এ তো গোমূর্খ বলেই মনে হচ্ছে। সত্যি কমলা, তোমার বৌমা শিক্ষিত, আমার তো দেখেই হাসি পাচ্ছে। তাই তো কমলা, তুমি শেষমেশ এরকম মেয়েকে তোমার বৌমা করে আনলে। আমি তো ভাবতেও পারছি না আজকালকার যুগের মেয়েরা এখনো এরকম বোকা আছে। এই চল এখান থেকে, সকলকে খবরটা আবার জানাতে হবে তো। কমলা দেবীর বান্ধবীরা এভাবে বলে নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে, যেটা কমলা দেবীর মোটেও ভালো লাগেনি। তাই সে রাগে চৈতিকে বলে, ছি বৌমা, তোমার মূর্খমির জন্য আজ আমার মান সম্মান ধুলোয় মিশে গেল। আমার বৌমা বলে তোমাকে পরিচয় দিতে লজ্জা লাগছে। এই নাকি তুমি শিক্ষিত, এই তার নমুনা। এতটুকু বুদ্ধি নেই তোমার? ফোনটা এভাবে খুললে ফোনটা নষ্ট হয়ে যাবে। তোমাকে ফোন কিনে দেওয়াটাই আমার ভুল হয়েছে। যেমন মূর্খ মূর্খ হয়েই থাকো তুমি। কমলা দেবী এভাবে বললে চৈতির চোখে জল চলে আসে। এরপর চৈতি কিছু না বলেই নিজের ঘরে গিয়ে কাঁদতে থাকে। বৌমাকে এভাবে কাঁদতে দেখে কমলা দেবীর খুবই খারাপ লাগে এবং সে মনে মনে বলে, এটা আমি কি করলাম? বৌমাকে শুধু শুধু এভাবে বলতে গেলাম, ও কত কষ্ট পাচ্ছে। ও ফোন সম্পর্কে জানে না, এটাতে তো ওর কোনো দোষ নেই। এখন আমার কর্তব্য বৌমাকে ফোন ব্যবহার করা শেখানো। আমি শেখাবো না তো এখন কে শেখাবে? আমি বরং যাই বৌমার কাছে। এই বলে কমলা দেবী মনে মনে অনুতপ্ত হয়ে চৈতির কাছে যায় এবং সেখানে গিয়ে চৈতির কাছে ক্ষমা চাইতে থাকে। শাশুড়ি মাকে ক্ষমা চাইতে দেখে চৈতিরও তখন খারাপ লাগে এবং সে তার শাশুড়ি মাকে ক্ষমা করে দেয়। এরপর থেকে কমলা দেবী চৈতিকে ফোন সম্পর্কে সব কিছুই শিক্ষা দিতে থাকে, যার ফলে কয়েকদিনের মধ্যেই চৈতি ফোন চালানো শিখে যায়। এরপর থেকে চৈতি ফোন নিয়ে কোনোই বোকামি করে না, যার ফলে তাদের আর কোনোই সমস্যা থাকে না। এরপর থেকে তারা সকলেই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।